আমার নাম নজিব ইলাহী আলভী। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম অশ্রু নামে চক্ষে। ফেব্রুয়ারির একুশ এলেই রক্তে জাগে ঢেউ, আচ্ছা এমন হয় কেন ভাই বলতে পারো কেউ? একুশ এলেই মনের মাঝে রাগ যত হয় জমা, বাংলা ভাষা বাংলা ভাষা বিরোধীদের করব না কো ক্ষমা। বাংলা ভাষার জন্য একুশ আছে এই গাথা বক্ষে, একুশ এলেই বাঁধন হারা অশ্রু নামে চক্ষে।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।